মুসা নবী কয়, মা রে কান্দিস না রে মা, আর চোখের পানি ফালাইয়া কান্দিস না, আর কানলে কোনো লাভ হইব না, কারণ তোর নসিবে কোনো সন্তান নাই, তোর কোনো সন্তান হইব না। বাড়িতে যাইয়া স্বামীর খেদমত করবা। এই মহিলাটা বাড়িতে যাইয়া স্বামীর জন্য যখন মনের মতো করে রুটি বানায়, এমন সময় একটা ভিক্ষুক এসে ডাকে দিয়া কয়, মা রে ক্ষুধার জ্বালা সইতে পারি না, খাবার দিবানি। এইবার মেয়েটা নিজের খাবার যখন ভিক্ষুকের হাতে তুইলা দেয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কোন কোন তাফসীর কারক উল্লেখ করে তিনটা, কেউ বলে চারটা, কেউ বলে দুইটা। এইবার তিনটা রুটি যখন ভিক্ষুকের হাতে দিছে রে, ভিক্ষুক রুটি খাইয়া মুনাজাতের ভিতরে কান্দে আর কয়, আল্লাহ যে আমারে খাওন খাওয়াইছে, আল্লাহ তুমি তার মনের আশা পূরণ কইরো। এইবার মহিলাটা কান্দে আর কয়, পাগলা রে কি দোয়া করবি রে পাগলা, আমি যার জন্য কান্দি তার জন্য আর কোনো লাভ হইব না। বলে কেন কেন কেন? বলে নবীর কাছে গেছিলাম, নবীর কাছে যদি সমাধান না পাওয়া যায় তোমার মতো পাগলারে দেয়া হবে না। কথা কোন ঠিক কিনা? এই পাগলা ডাক দিয়া কয়, মা কিসের সমাধান তুমি পাও না? বলে আমার মনের ভিতর অনেক কষ্ট। কথা কোন ঠিক কিনা? অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে রে সীমানাই, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই মেয়েটা কান্দার কই, পাগলা রে, আমার নসিবে একটা সন্তান নাই, আমি দুইটা চাই না, তিনটা চাই না, পাঁচটা চাই না, দশটা চাই না, আমার আল্লাহ যদি আমার একটা সন্তান দিত তাইলে আমার স্বামী আমারে তালাক দিত না, আমার এইখান থেকে যাইতে হইতো না। এই পাগলা কয়, আল্লাহ গো, যেই মহিলায় আমারে তিনটা রুটি দিছে গো, আল্লাহ তিনটা রুটি আমি খাইয়া পালাইছি, এত শান্তি পাইছি, এত মজা পাইছি, আল্লাহ এই মহিলারও শান্তি দিতে হইব, আমারে তিনটা রুটি দান করছে আল্লাহ, তুমি তারে তিনটা বাচ্চা দিও। আল্লাহু আকবার। মহিলা পাগলার দিকে তাকাইয়া চোখের পানি পালায় কান্দার কয়, পাগলা রে কি দোয়া করস রে পাগলা, নবীর কাছে শুনছিলাম আমার একটা বাচ্চাও হইব না, আর তুই বলস তিনটা হইব। আমার তিনটার প্রয়োজন নাই, একটাও যদি হইতো তাও তো আমার ঘর ছাড়তে হইতো না। আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না রে ভাই, এই পাগলার দোয়া কবুল হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা এই মহিলার তিনটা বাচ্চা দান। বুঝতে হবে আজকে আপনি যদি ইসলাম সবার জন্য এক নাকি, ভালো করে বুঝতে হবে। ইসলাম কাউকে কষ্ট দেয় না। আপনার টাকা আছে, আপনার হজ করতে হবে, কথা বল। আপনার আর একজনের টাকা নাই, ওর জন্য হজ নাই। একজনের টাকা আছে, ওর জাকাত দিতেই হবে। আরেকজনের টাকা নাই, ওর জাকাত নাই। কথা বুঝতেছেন কি? তাহলে ইসলাম কিন্তু কঠিন কিছু না, সহজ। আপনার নাই, আপনার করতে হবে এমন কিছু না। কিন্তু ইমানটা ধনীর জন্য যেমন, গরিবের জন্য তেমন। কথা কন না কেন? আজকের আজ থেকে ইমানটা মজবুত করতে হবে। আজকে আমাদের ইমান দুর্বল, যার কারণে দেখবেন কোরআনের মাহফিলে গেলে ভালো লাগে না, শয়তানে ধোকা দেয়। আজকে আমরা নামাজে যাই, ভালো লাগে না, শয়তানে ধোকা দেয়। ইমাম সাহেব নামাজ পড়াইতে, আর এই যে মুসল্লিরা যারা দুই একজন যায়, ফজরের নামাজে তেমন মুসল্লি নাই, জহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশারের নামাজে নাই, জুমার নামাজে জায়গায় পাই না। আর শুকুর আলী খালি শুক্রবার চেনে, কথা কন না কে, আছে না নাই? আবার এখন ডিজিটাল যুগ, কি যে পাইছে। আগেকার সময় তাও একটু মনোযাত্রা করছে, আরে এখন শুক্রবারে যারা যায়, জুমার দিন যায় নামাজ পড়ে, ইমাম সাহেব ডান দিকে ফিরায়, বাম দিকে ফিরে নেওয়ার আগে অর্ধেক সাফ হয়ে যায়। আছে না নাই? কষ্ট পাইতেছেন নাকি? আমি এই আলোচনাটার ভিতরে আপনাদেরকে মাহে রমজান মাস, যেই মাসে কোরআন নাজিলের মাস, আমি আজকে আলোচনার ভিতরে বুঝাই দেবো কোরআন নাজিলের মাস। আর এই মাসে আমরা শিক্ষা নেব নামাজকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসে, যেই ব্যক্তিটা নামাজ পড়ে এর কি উপকার আছে, আর নামাজটা কোন নবী কিভাবে পড়ছে, কোন নবীর জামানায় কোন ওক্ত ছিল, কোন নবী কোন ওক্তের নামাজ আদায় করছে, ফজরের নামাজটা কোন নবী পড়ছে, জহরের নামাজটা কোন নবী পড়ছে, আসরের নামাজটা কোন নবী পড়ছে, মাগরিবের নামাজটা কোন নবী পড়ছে। এই যে চার ওয়াক্ত নামাজ, এই চার ওয়াক্ত নামাজ চারজন নবী পড়ছে, কিন্তু এশার নামাজটা অন্য কোনো নবী আদায় করে নাই। এশার নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যেহেতু যুব সমাজ আয়োজন করছে, তার কারণে কথাগুলো বলতেই হবে। শুধু একটা বিষয় নিলে কিন্তু হবে না, আমি বিভিন্ন দিক দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তাহলে নামাজের দাম আছে না নাই?
আছে।
তাহলে কোন নবী কোন ওয়াক্তের নামাজ আদায় করছে আমাদের জানার দরকার আছে না নাই? কোন ওয়াক্তের নামাজ পড়লে কোন সওয়াব আমরা অনেকেই বুঝি না। শুধু শুনি যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত আল্লাহ বলছে নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কন না কেন? আর তুমি কোন নামাজ পড়লা? এই নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে যায় বাড়ি বাড়ি যা ঘুরে কই কি, তুই কিন্তু গত সপ্তাহে সুদের টিয়া দেশ নাই। এরকম সুদ করা আছে না নাই? আবার কিছু হাজি আছে, দুইটা মেয়ে হয়েছে বা তিনটা মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে, মেয়ের হক মেয়েকে না দিয়া সব সম্পত্তি মেয়ের নামে লিখে দিয়া হাজি গেছে হজ করবেন লেগে। আসলে নাই? হজ করে এসে বিড়ে মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরে ঘুরে মুরগি দেওয়া দাওয়াত খাও। তুমি মনে করছাও যে মরে গেলে তুমি জান্নাত পাইবা, অত সহজ না। যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করবো না, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। বন্ধুরা রে আমার, কোন নবী কোন নামাজ আদায় করছে, কোন নবীর জামানায় কিভাবে রোজা ছিল জানার দরকার আছে না নাই? যেহেতু পূর্ববর্তী পুরুষদের জন্য রোজা ছিল, তা আমাদের জন্য আবার সেই রোজাকে ফরজ করা হয়েছে। কথা কোন ঠিক কিনা? এ আমার মুরব্বী বাবাজিরা গো, ও সোনার যুবকের দলেরা ভালো করে শুনে নাও, মুসা নবীর জামানায় কেমন রোজা ছিল। হযরতে মুসা আলাইহিস সালাম তার দলবলকে নিয়ে যখন মুসা নবী ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, ভালো করে শুনে নাও, মুসা নবীর বিরুদ্ধে আন্দোলন করে। মুসা নবী যেই রোজাটা ছিল, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, মুসা নবী তার দলবলকে নিয়ে যখন নদী পার হয়, তার উম্মতরা বলছিল যে নবী, তুমি যে একটা পাওয়ারশীল নবী, একটা ক্ষমতা তো দেখাও না। কয়, কিসের ক্ষমতা দেখবার চাস? কয়, সব নবীদের মোজেজা আছে, তোমার তো কোনো মোজেজা পাই না। মুসা নবীকে আমার যদি মোজেজাই না থাকতো, তাহলে এই যে পানিকে বাড়ি দিলাম, আর পানির ভিতর দিয়ে একটা না দুইটা না 12টা রাস্তা আল্লাহ তৈরি করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি মোজেজা না? আর ওর উম্মতরা বোঝে না। আজকে আমরা এত ওয়াজ করে করে বুঝাইতেছি, এত ওয়াজ করতেছি, তারপরেও দেখবেন ফজরের নামাজের লোক নাই, জোহরের নামাজের লোক নাই। আবার মা বোনেরা ওয়াজের জন্য পাগল, তাদেরকে বুঝাইতেছি, মা বোনেরা ওয়াজ শুনে তামা তামা করব, কিন্তু ওরা সকালবেলা আর একটাও বুঝবো না। কথা কন না কে? কি কষ্ট পাইতেছেন? চলবো আর একটু। বন্ধুরা রে আমার, এইবার মুসা নবীর উম্মতেরা কয়, নবী গো, এটাই শুধু মজে জানা, আরো দেখতে চাই। বলে কি চাও? বলে আমরা এত কষ্ট করে রোদের ভিতর আইছি, আমাদেরকে একটা ঘরের দরকার, এই মরুভূমির ভিতরে আমরা থাকতে পারি না। হযরতে মুসা নবী কয়, আল্লাহ গো মালিক, এই মুহূর্তে আমার উম্মতের জন্য ঘরের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ এইবার মেঘের টুকরা দিয়া রে ভাই মুসা নবীর উম্মতের জন্য ঘরের ব্যবস্থা করলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মতেরা কয়, নবী গো, ও নবী গো, তাড়াতাড়ি শুধু ঘরে দিলে হইব না, এই মুহূর্তে আমাদেরকে পানির ব্যবস্থা করো। কিতাবের ভিতর উল্লেখ করা হয় মুসা নবীর একটা টোপলা ছিল, এই টোপলার মধ্যে পানি পাথর ছিল। এইবার আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, তোমার হাতের লাঠি আছে, কি আছে?
কোরআনের ভিতর মুসা নবীর 9টা মুজিজার কথা কিন্তু কোরআনের ভিতরে আল্লাহ উল্লেখ করছে। ক্বালা রব্বি মুসা ওয়া হারুন, ভালো করে শুনে নেন বন্ধুরা রে আমার। এইবার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তোমার হাতের লাঠি দিয়া একটা পাথরের উপরে বাড়ি মাইরা দিবা, ইজরিব বিআসাকাল হাজার, ওই পাথরের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা একটা নয় দুইটা নয় 12টা টিবলের মুখ বের করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে পাথরের মধ্য থেকে পানি বের হয় রে আমার পূর্ব দেলুয়াবাসীরা, যেই পানির জন্য বোর্ডিং করার প্রয়োজন হয় নাই, যেই পানির জন্য পাইপের ব্যবস্থা নাই, একটা পাথরের মধ্য থেকে পানি বের হয়। এই পানি দিয়া সব মানুষ গোসল করে, ওযু করে, খাবার খায়, তারপরেও পানি ফুরাই না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবারে এত মজেজা পাওয়ার পরও মুসা নবীর উম্মত ডাক দেয়া কয়, নবী গো, পানি পাইলাম, ঘর পাইলাম, নদীর ভিতর দিয়ে রাস্তা পাইলাম, ও নবী গো, জানতে বড় ইচ্ছা হয়, সব নবীদের তো আল্লাহ কিতাব দিছে, তোমার তো কোনো কিতাব দেখি না। যদি তোমার কিতাব না থাকে তুমি কেমন নবী আমাদের বুঝে আসে না, কিতাব লাগবে। এইবার মুসা নবী কয়, আল্লাহ, এমন উম্মত আমারে দিলা, সব উম্মত তো এখন কিতাব চায়। মুসা নবী এইবার আল্লাহর কাছে কান্দে আর কয়, আল্লাহ তাড়াতাড়ি কিতাব দাও। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা আয় রে আয় আয়, আমি আল্লাহ তোরে কিতাব দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী তুর পাহাড়ে রওনা দিছে গো। যাওয়ার সময় একজন মহিলা কান্দে আর কয়, নবী গো, কোথায় যাইবেন? বলে, আমি তো যাব আল্লাহর সাথে কথা বলতে। বলে, আপনি তো আল্লাহর কাছে যাইবেন, আমার একটা মনের কথা আল্লাহরে বলবেন। বলে, কি কথা বলতে হইব? ওই মহিলাটা কান্দে আর কয়, নবী গো, নবী গো, নবী গো, আমার একটা ছেলে নাই, মেয়ে নাই, আমার স্বামীটা আমার সাথে ঝগড়া করে, এই বছরে যদি আমার কোনো মেয়ে সন্তান অথবা ছেলে সন্তান না হয়, ও নবী গো, আমার স্বামী আমারে তালাক দিব, নইলে আমারে হত্যা করে ফালাইব। আমার আল্লাহর কাছে একটু বইলা দিবেন, আমার নসিবে কি আমার আল্লাহ একটা সন্তান দিবে না? মুসা নবী কয়, ঠিক আছে আমি বলবো। মুসা নবী যায় কয়, আল্লাহ, রাস্তার ভিতর তোমার অমুক একটা বান্দি চোখের পানি ফালায় কান্দে, তুমি কি তার একটা সন্তান দিতে পারো না? আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, ও মুসা, তুমি ওই মহিলারে বইলা দিও, তার নসিবে কোনো সন্তান নাই। আল্লাহু আকবার কম।
এই মহিলাটার কোনো সন্তান হইব না। মুসা নবী কয়, মা রে কান্দিস না রে মা, আর চোখের পানি ফালাইয়া কান্দিস না, আর কানলে কোনো লাভ হইব না, কারণ তোর নসিবে কোনো সন্তান নাই, তোর কোনো সন্তান হইব না। বাড়িতে যাইয়া স্বামীর খেদমত করবা। এই মহিলাটা বাড়িতে যাইয়া স্বামীর জন্য যখন মনের মতো করে রুটি বানায়, এমন সময় একটা ভিক্ষুক এসে ডাকে দিয়া কয়, মা রে ক্ষুধার জ্বালা সইতে পারি না, খাবার দিবানি। এইবার মেয়েটা নিজের খাবার যখন ভিক্ষুকের হাতে তুইলা দেয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, কোন কোন তাফসীর কারক উল্লেখ করে তিনটা, কেউ বলে চারটা, কেউ বলে দুইটা। এইবার তিনটা রুটি যখন ভিক্ষুকের হাতে দিছে রে, ভিক্ষুক রুটি খাইয়া মুনাজাতের ভিতরে কান্দে আর কয়, আল্লাহ যে আমারে খাওন খাওয়াইছে, আল্লাহ তুমি তার মনের আশা পূরণ কইরো। এইবার মহিলাটা কান্দে আর কয়, পাগলা রে কি দোয়া করবি রে পাগলা, আমি যার জন্য কান্দি তার জন্য আর কোনো লাভ হইব না। বলে কেন কেন কেন? বলে নবীর কাছে গেছিলাম, নবীর কাছে যদি সমাধান না পাওয়া যায় তোমার মতো পাগলারে দেয়া হবে না। কথা কোন ঠিক কিনা? এই পাগলা ডাক দিয়া কয়, মা কিসের সমাধান তুমি পাও না? বলে আমার মনের ভিতর অনেক কষ্ট। কথা কোন ঠিক কিনা? অনেক কষ্ট আমার মনে নবী কষ্টে রে সীমানাই, সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই মেয়েটা কান্দার কই, পাগলা রে, আমার নসিবে একটা সন্তান নাই, আমি দুইটা চাই না, তিনটা চাই না, পাঁচটা চাই না, দশটা চাই না, আমার আল্লাহ যদি আমার একটা সন্তান দিত তাইলে আমার স্বামী আমারে তালাক দিত না, আমার এইখান থেকে যাইতে হইতো না। এই পাগলা কয়, আল্লাহ গো, যেই মহিলায় আমারে তিনটা রুটি দিছে গো, আল্লাহ তিনটা রুটি আমি খাইয়া পালাইছি, এত শান্তি পাইছি, এত মজা পাইছি, আল্লাহ এই মহিলারেও শান্তি দিতে হইব, আমারে তিনটা রুটি দান করছে আল্লাহ, তুমি তারে তিনটা বাচ্চা দিও। আল্লাহু আকবার।
মহিলা পাগলার দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, পাগলা রে, কি দোয়া করস রে পাগলা, নবীর কাছে শুনছিলাম আমার একটা বাচ্চাও হইব না, আর তুই বলস তিনটা হইব, আমার তিনটার প্রয়োজন নাই, একটাও যদি হইতো তাও তো আমার ঘর ছাড়তে হইতো না। আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না রে ভাই, এই পাগলার দোয়া কবুল হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা এই মহিলার তিনটা বাচ্চা দান করছে। আল্লাহু আকবার কন। তিনটা বাচ্চা নিয়ে মহিলা আবার জঙ্গলের ভিতরে যায়, মুসা নবী তুর পারে যায় রে ভাই। আমার আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, এইবার তুমি কেন আসছো? মুসা নবী কান্দে আর কয়, আল্লাহ, রাস্তার ভিতরে দেখলাম এমন একজন ব্যক্তি চোখের পানি ফালাইয়া কান্দে। ও মালিক, যার হাত নাই পাও নাই রে আল্লাহ, এই প্রতিবন্ধী চোখের পানি ফালাইয়া কান্দে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? ওই প্রতিবন্ধী আমার কাছে বলছে, আল্লাহ আমারে কেন বানাইছে? এই সমাজের মধ্যে আমার কোনো দাম নাই, সমাজের ভিতর আমার কোনো মূল্য নাই। প্রতিবন্ধী চোখের পানি ফালাইয়া কান্দে, আল্লাহ তুমি তার কেন বানাইছো সে জানতে চাইছে। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, প্রতিবন্ধীর আমি কেন বানাইছি তাড়াতাড়ি যাও, প্রতিবন্ধীরে জানাইয়া দাও, আমি আল্লাহ প্রতিবন্ধীরে বানাইছি, আমি আল্লাহ ওরে জাহান্নামে দেব, জাহান্নামে জ্বালাবো। এইবার মুসা নবী কয়, প্রতিবন্ধী রে, তোরে তো আল্লাহ বানাইছে জাহান্নামে দেওয়ার জন্য। প্রতিবন্ধী কয় আলহামদুলিল্লাহ। কি কয়? জোরে কন।
আলহামদুলিল্লাহ।
আমরা সুখে থাকলেও কি বলবো?
আলহামদুলিল্লাহ।
দুঃখে থাকলেও প্রতিবন্ধী কয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসা নবী কয়, কিরে ওরে জাহান্নামে দিব আর ও কয় আলহামদুলিল্লাহ, তার মানে জাহান্নামের কথা শুনে খুশি। এইবার মুসা নবী কয়, তুমি এত খুশি কারণ কি? আল্লাহর কাছে একটু জানবেন, আল্লাহ আমাকে জাহান্নামে কোন জায়গায় দিব। এইবার মুসা নবীকে আল্লাহ প্রতিবন্ধী জানতে চাইছে, তুমি জাহান্নামে ওরে কোথায় দিবা? এবার আল্লাহ কয়, ওরে বলে দিও জাহান্নামের একটা ছিদ্র আছে, এই প্রতিবন্ধীরে দিয়ে আমি জাহান্নামের ছিদ্র বন্ধ করবো। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই প্রতিবন্ধী আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে হাত পাবে, পাও পাবে, আবার এই প্রতিবন্ধী জান্নাতি হবে। সুবহানাল্লাহ কন। আরে যেই মহিলার বাচ্চা হইব না, এই মহিলা তিনটা সন্তান রে রাস্তার ভিতরে আনন্দ করে রে ভাই। মুসা নবীরে দেইখা কয়, নবী গো, ও নবী, আপনি বলছিলেন আমার একটা বাচ্চা হইব না, অথচ আমার তো তিনটা বাচ্চা আল্লাহ দান করছে। কয়টা? জোরে কন।
তিনটা।
মুসা নবীকে কি করে?
তোর মাথায় তো ঠিক নাই, তোর একটা হবো না। বলছে কে? আর ও বলতেছে তিনটা হইছে, এটা কি মানা যাবো? আর মহিলা কয় না হুজুর, তিনটা বাচ্চাই আমার। কয় দেখি তোমার বাচ্চাদের ডাক দাও তো, একটু পরীক্ষা করি। এবার ডাক দিছে, ছোট বাচ্চাটা কয় মা তাড়াতাড়ি খাউন দাও। আল্লাহু আকবার কোন। মুসা নবীর ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায় রে ভাই। মুসা নবীর ভিতরে কল্পনা জল্পনায় আল্লাহ তোমার নীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কিনা?